শুক্রবার।
করছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু সংক্ষেপে আমাদের
এটা কি আমার বিষয়? এগুলি আমার বিষয়? আপনি কোন পত্রিকা?
চলো
এটা কি আপনার, এটা কি দ্বিতীয় বিয়া পদবী থেকে এসব দায় প্রশ্ন করে সাংবাদিকতা?
মূল বিষয় হচ্ছে যে ফোকাস।
মানে
ছেলেটি খুব ভালো ছিল এবং এই কালকের এই ঘটনাটা সিমলার বিচারের দাবি করেছে, সিমলার কারণে হয়ে থাকতে পারে।
জিজ্ঞাসাবাদটা
আসলে আমি তো প্রথমেই বলেছি যে আপনারা, আমার শুধু দায়িত্বটা ছিল এরকম যে তার বাড়িটা এখানে, এটা ভেরিফাই করা, এবং তার বাবা মার সাথেও আমরা কথা বলেছি, এবং সে এখানে 20-25 দিন ছিল সেটা আমরা জেনেছি। সিমলা 2-3 দিন এখানে আসছিল এটা আমরা জেনেছি, এবং সে এখান থেকে চলে দুবাইয়ের উদ্দেশ্যে সে রওনা দেয়। তারপরে সে ঘটনা ঘটে হলো চিটাগাং। এখন যদি কোনো ঘটনা ঘটে চিটাগাং মামলা রুজু হলে সেখানে যদি সারা আইওরা মনে করে যে এই বিষয়গুলো আমলে নিবে, তা আমলে নিবে। আসলে সে ওই এলাকায় মাদ্রাসা থেকে সে মোটামুটি মেট্রিক পাশ করছে। সে মূলত মাদ্রাসার ছাত্র, মাদ্রাসা থেকে সে মেট্রিক পাশ করেছে। পাশ করার পরে সে কিছুদিন এলাকায় ছিল। তারপরে সে যেহেতু তার বাবা চাচারা সব দেশের বাইরে থাকে, সে তার খোঁজ নেওয়ার লোকও ছিল না। সে ঢাকা থাকতো, বিভিন্ন জায়গায় থাকতো এবং সে কারো কথা কর্ণপাত করতো। তবে সে মানে এলাকাবাসীর কাছ থেকে যে বিভিন্ন সময় দুবাই বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য টাকা পয়সা নিত, তার বিরুদ্ধে একটা চিটিংয়ের একটা তার একটা অভ্যাস ছিল, মানুষের কাছ থেকে টাকা পয়সা নেওয়া। এখন যখন ঘটনা এখানে ঘটছে, ঘটনার পর আমরা এটা ঘটনাটা আমরা মানে তার বাবা মার সাথেও কথা বলেছি, এবং সে মূলত তার বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে সে দুবাই যাওয়ার উদ্দেশ্যে কিন্তু বাসা থেকে বের হয়, এবং সে কোনো মোবাইলও বহুদিন যাবত ইউজ করে না। শুনছি যে সে বাড়িতে এসে তার বোনের মোবাইলটা ইউজ করতো। তবে তার বিরুদ্ধে যতটুকু জানা যায় সে এবার এসে কোনো ইয়াতে নাই, তবে এর আগে সে বিদেশে নেওয়ার কথা বলে কিছু লোকের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যে ধরনের অভিযোগ ছিল।
তার বিরুদ্ধে কোথাও কোনো মামলা বা কোনো অপরাধজনিত অভিযোগে কোনো অভিযোগ আছে?
আমাদের কাছে এরকম থানাতে এরকম কোনো আমরা অভিযোগ এখনো পাইনি। ওটা আমার ওটা তো অনেক আগের বিষয়, ইদানিং তার বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা পাইনি।
আরেকটা বিষয়, র‍্যাব বলছে তাদের তালিকায় সে ছিল, কি কারণে ছিল এরকম কিছু জানা গেছে?
তাদের ডাটার মাঝে সে ক্রিমিনাল সে হিসাবে
ওটা আমরা বলতে পারবো না। আমাদের ডাটাবেজে কী ছিল
ডাটা বেশি কিছু আছে?
আমরা তো পিসিপিআর কোনো পাইনি।
পিসিবি আর তো র‍্যাব বলছে তাদের তালিকায় সে ছিল, সিমলার স্বামী।
এটা একটু গুছায়া বলে দেন, তার সম্পর্কে কোনো।
আমরা মনে হয় আমরা কারোর সাথে কোনো কম্পেয়ারে যাওয়াটা আমাদের ঠিক হবে না।
না।
আমরা শুধু কনফার্ম করেছি যে সে সোনারগাঁয় বাসিন্দা এবং সে তার বাবা মার সাথে বহুদিন ধরে তার যোগাযোগ কম, আর যেহেতু তার বাবা এবং তার চাচারা সবাই থাকে দেশের বাইরে, সে যে কন্ট্রোলিংও তার কেউ ছিল না, সে কারণে সে ঢাকায় থাকতো বেশিরভাগ, এলাকায় থাকতো না।
বাসিন্দা, স্থায়ী বাসিন্দা।
তবে ওই যে দুবাই যাওয়া, যে 24 তারিখ সে দুবাই যাওয়ার উদ্দেশ্যে তার বাবা মার কাছ থেকে সে 20-25 দিন ছিল, সেখানে তাদের কাছে বিদায় নিয়ে গেছে। কিন্তু তার মোবাইলে কিন্তু আমরা পাই নাই, তার বোনের মোবাইলটি ইউজ করতো। তবে আমাদের যেটা বিশ্বাস যে সে হয়তো ঢাকাতে বা কোথাও কোনো বিষয়ে কারোর সাথে জড়িত থাকতে পারে এবং তার বিরুদ্ধে এলাকাবাসী যেটা বলছে যে আগে যেটা বললেন যে মামলা বা এটা মানে অনেক আগে মেয়ে সংক্রান্ত ছিল, কিন্তু মানে বিদেশে লোক নেওয়ার কথা বলে যে কিছু লোককে প্রতারিত করা, এরকম তার অভ্যাস ছিল।
আবার দাবি জানিয়েছে।
আমরা এটাও শুনেছি যে সে যাওয়ার আগে সে যখন ইয়েতে ছিল, ওই সোনারগাঁ ছিল, তার বাড়িতে ছিল, সেখানে সিমলা নাকি 2 দিন এসেছিল, এটা আমরা শুনেছি। কিন্তু এটা আমরা ভেরিফাই করিনি, তো আমরা শুনেছি যে তার বাবা এবং বোনের মার কাছ থেকে যে সে আসছিল। আমরা আমাদের যতটুকু তথ্য দেওয়ার আমরা সে তথ্যটুকু দিয়েছি। আমাদের তো এখানে ঘটনা তো আমাদের এখানে কিছুই না, শুধু তার বাড়িটি হলো সোনারগাঁ, সে কারণে তার সোনারগাঁ যেহেতু বাড়ি, সেই হিসেবে আমরা বাড়ি থেকে এবং তার বিভিন্ন কিছু যাচাই করে আমরা পেয়েছি যে সে মানে ঘটনা না, এটা আসলে মামলা তো রুজু, যেখানে রুজু হবে সেখানে আইন মানে দেখবে, তারা দেখবে, আমাদের কিন্তু মামলা রুজু হবে না।
মামলার যেখানে রুজু হবে সেখানে তো। যদি এটা তদন্ত আসে তাহলে আপনারা আপনাদের।
অথবা হ্যাঁ, যদি কোনো বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের কোনো বিষয়ে তদন্ত করার সুযোগ দেয় তাহলে সেক্ষেত্রে আমরা তদন্ত করব। আমরা যদি এ ধরনের কোনো তদন্ত সুযোগ পাই অবশ্যই আমরা তদন্তের ব্যবস্থা করব। যেহেতু ঘটনাটা আমাদের এখানে না, সব যেখানে ঘটনাটি ঘটেছে সেখান যে তারা তদন্ত টিম থাকবে তারা হয়তো সেটা আর এটা ইয়েতে নিবে, আমলে নিবে।